আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার রয়েছে। আর আগে আইটিআই এর জন্য পরীক্ষা হতো, কিন্তু এখন আর সেই পরীক্ষা হয় না। আইটিআই কিন্তু অনেক ডিমান্ড রয়েছে, যেমন হচ্ছে fitter trade, electrician trade, IT trade, তারপর হচ্ছে ডিএমসি ট্রেড। আইটিআই এর বেস্ট ট্রেড কোনগুলো, তো রেলের জন্য কোন ট্রেডগুলো বেস্ট, আর যারা কম নাম্বার পেয়ে তারা ভালো ট্রেড পেয়ে যায়, ভালো কলেজও পেয়ে যায়। ওহো, কী চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 16ই মে। তো তোমরা যারা যারা আইটিআই নিয়ে পড়তে চাইছো, তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল 15/5/2024, ওটা লাস্ট ডেট যেটা দিয়েছিল WBSCVT পোর্টালে। তো আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার রয়েছে। তো তোমরা যারা যারা আইটিআই পড়ার জন্য ফর্ম ফিল আপ করবে ভেবেছিলে, কিন্তু কোনো কিছু কারণে হয়তো ফর্ম ফিল আপ করতে পারোনি, তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলেছিলাম আমি আইটিআই সম্পর্কে পুরো স্টেপ বাই স্টেপ বলবো, মানে যতটা আমি জানি ততটা তোমাদেরকে বলবো, তার সঙ্গে সঙ্গে এই যে আপডেটগুলো দিচ্ছে সেগুলো তোমাদেরকে বলবো। তো দেখো, তোমরা যারা যারা সরকারিভাবে আইটিআইতে পড়তে চাইছো একদম কম খরচে, তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে? তো আমার এই ভিডিওগুলো ফলো করতে থাকো। তো তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার রয়েছে, সব গুড নিউজটা দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা এখনও ভাবছো যে তোমাদের হয়তো নাম্বার কম বা পার্সেন্টেজ কম, তোমরা হয়তো চান্স পাবে না, একদম ভুল ভাবছো। তোমরা ফটাফট আগে ফর্মটা ফিল আপ করো। তো তোমাদেরকে গুড নিউজটা সবার ফার্স্টে দিয়ে দিই, তারপর ডিটেলসে বাদবাকি কথাগুলো বলছি। তো গুড নিউজ মানে তোমাদের যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল 15/5/2024, সেটা বেড়ে এখন করে দিয়েছে 31/5/2024, মানে মে মাসের 31 করে দিয়েছে। আজকে 16 তারিখ, এখনও পর্যন্ত তোমাদের হাতে কিছুটা সময় রয়েছে ফর্ম ফিল আপের। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমরা ফটাফট ফর্ম ফিল আপ করে নাও। তো আমাকে ইনস্টাগ্রামে অনেকেই মেসেজ করে বলছো যে তোমরা এইচএস দিয়েছো, এইচএসের কি কিছু লাগে? না, এখানে এইচএসের কোনো কিছুই লাগে না, ঠিক আছে? এখানে জাস্ট মাধ্যমিকের লাগে। আর আগে আইটিআই এর জন্য পরীক্ষা হতো, কিন্তু এখন আর সেই পরীক্ষা হয় না। তো এখন আইটিআই করার জন্য মাধ্যমিকের যাবতীয় সব কিছু লাগছে। তো আইটিআই সম্পর্কে তোমরা অনেকেই জানতে না, তো আমার ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ, এটা ভালো লাগছে, আরও তোমাদেরকে আরও অনেক হেল্প করব। তো যাই হোক, আইটিআই কিন্তু দুটো গ্রুপ, একটা হচ্ছে ই গ্রুপ, একটা এম গ্রুপ। ই গ্রুপটা হচ্ছে তোমার 8 পাস যারা করেছে তাদের জন্য, আর এম গ্রুপটা হচ্ছে যারা মাধ্যমিক পাস করেছে বা এইচএস পাস করেছে। যারা এইচএস পাস করেছো তোমরাও আইটিআইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তোমাদের এইচএসের কোনো কিছু লাগছে না, তোমাদের মাধ্যমিকের ডকুমেন্টসগুলো লাগছে। এবার এই আইটিআই এর যে ফর্ম ফিল আপ করবে বা আইটিআই এর যে ভর্তি হবে, এর জন্য কোনো পার্সেন্টেজ যে ধার্য করা রয়েছে যে এত পার্সেন্ট লাগবে বা এত নাম্বার লাগবে, সেরকম কোনো কিছু ব্যাপার নেই, ঠিক আছে? তোমরা মোটামুটি আইটিআই এর ফর্মটা আপাতত ফিল আপ করো। তো আইটিআই এর ফর্ম ফিল আপ করার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে, তোমার মাধ্যমিকের marksheet, admit certificate, Aadhaar card আর এক কপি ফটো। তো যাই হোক, তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার ছিল, যেটা তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 15/5/2024 ছিল, সেটা এখন বেড়ে 31/5/2024 হয়ে গেছে। তো তোমরা যারা যারা আইটিআই করতে চাইছিলে, তোমরা এখনও সুযোগ আছে তোমাদের, তোমরা ফটাফট ফর্মটা ফিল আপ করে নাও। তো আইটিআই এর কোনো ওয়েবসাইটে বলা নেই যে তোমার মাধ্যমিকে এত নাম্বার লাগবে, এত পার্সেন্ট লাগবে। তোমরা মোটামুটি মাধ্যমিক পাস করলেই তোমরা আইটিআই এর ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে। তোমরা ফর্ম ফিল আপ করো, তারপর বাদ বাকি স্টেপগুলো আমি তোমাদেরকে বলে দেবো। তো আরেকটা জিনিস, যারা ফর্ম ফিল আপ করছো, তো অনেকেই আমাকে ইনস্টাগ্রামে বলছো যে তোমাদের ভেরিফিকেশান স্ট্যাটাসটা হচ্ছে পেন্ডিং রয়েছে। তো এটা হচ্ছে পেন্ডিং, তোমার কারুর একদিনে হয়ে যায়, কারুর দুদিন বা কারুর 3 দিন বা কারুর 4-5 দিনেও লেগে যায়, ঠিক আছে। আমার যেমন, আমি যে ফর্ম ফিল আপ করেছি, আমার হচ্ছে আজকের একদম ভেরিফিকেশান স্ট্যাটাস যেটা, সেটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ওখানে তোমার অ্যাকনলেজমেন্ট একটা সার্টিফিকেট বলে একটা আসবে, সেটা হচ্ছে তোমরা ডাউনলোড করে রাখবে। ওটা হচ্ছে তোমার যে যে ফর্ম ফিল আপ টিল আপগুলো করেছো ওই সব কিছু আর কি, যে তোমার নাম, বাবার নাম, মার নাম, তারপর তোমার আধার কার্ডের নাম্বার, তারপর হচ্ছে তোমার মাধ্যমিকে কত কী পেয়েছিলে সেই নাম্বার, ঠিক আছে। এগুলোই ওই একটা সার্টিফিকেটের মতো ওটা একটা থাকবে, ওটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো। তো এরপর ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, তারপর তোমরা কাউন্সেলিং চয়েস ফিলিং করা স্টার্ট করে দেবে, ঠিক আছে। তো কীভাবে কী করবে সব আমি তোমাদেরকে বলে দেবো। তো ফর্মটা আপাতত ফিল আপ করো, তোমাদের গুড নিউজ দেওয়ার ছিল, গুড নিউজ দিয়ে দিলাম। তো তোমাদের গুড নিউজ দেওয়ার জন্য আমি এখন নেচারের মধ্যে ঢুকে গেছি। ওদিকে হচ্ছে কোকিল পাখি কুহু কুহু করে ডাকছে, ঠিক আছে। আমি এখন একটু মাঠের এই দিকটা চলে এসেছি, ফুরফুর হাওয়া, ঠিক আছে। এখন এরকম স্টুডিও করে নিয়েছি। তো দেখো এখন কেমন ভিডিও ছাড়বো। এখন হচ্ছে তোমরা যারা যারা মাধ্যমিক পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, তোমরা যারা যারা আইটিআই করতে চাইছো, দেখো আমি আইটিআই করেছি, আমি জানি কী কী বিষয় কীভাবে কী করতে হয় না করতে হয়, তোমরা হয়তো অনেকেই জানো না। তো আমার ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ। তো আমি চাই আরও তোমরা কিছু জানো, আরও তোমরা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হও, ঠিক আছে। তো আমার এটা যেহেতু ব্লগিং চ্যানেল, ঠিক আছে, আমি এই চ্যানেলে হচ্ছে ব্লগিং করি, ঘোরাঘুরি থেকে শুরু করে ট্রাভেল থেকে শুরু করে আমি ব্লগিং করে থাকি, ঠিক আছে। তো এখন আপাতত তোমাদের আপডেট দেবো, তার সঙ্গে সঙ্গে ব্লগগুলোও ছাড়বো, ঠিক আছে। তোমরা এই ভিডিওগুলো দেখো, তার সঙ্গে সঙ্গে আমার ব্লগের ভিডিওগুলোও দেখবে। দেখো এখানে যেরকম উপকৃত হচ্ছ, তেমন আমি যে ব্লগ ভিডিওগুলো বানাচ্ছি সেখানেও কিছু কমেন্ট করবে, ঠিক আছে, ভিডিওগুলো কেমন লাগছে কি। তো দেখো তোমাদের কিন্তু আপডেটগুলো আমি দিতে থাকবো, তার পাশাপাশি আমি ব্লগিংও করবো, ঠিক আছে। যেমন এই যে আপডেটগুলো দিচ্ছি, আমি কি টেক চ্যানেল খুলে বসবো নাকি? তোমাদের আপডেট দেওয়ার জন্য জাস্ট একটা করে ভিডিও ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। আর না হলে আমার ব্লগ চ্যানেল, এটা ব্লগ থাকবে। তো তোমাদের যাদের ভালো নাম্বার রয়েছে, তোমরা কিন্তু সরকারিভাবে কলেজ চান্স পেতে পারো। তো এখন হচ্ছে তোমার সরকারি কলেজ যেমন বেশি হয়ে গেছে, সেরকম প্রাইভেট কলেজও অনেক বেশি হয়ে গেছে। বিশেষ করে সরকারি কলেজগুলোই প্রাইভেট পড়ানো হচ্ছে। আর এখন তো কম্পিটিশান ভালোই বেড়ে গেছে। যেমন হচ্ছে এই আইটিআই করে তোমরা কি করবে, আইটিআই কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। ইন্ডাস্ট্রির মধ্যে তোমরা যে যে কাজগুলো করবে সেগুলো কিন্তু তোমাদেরকে কলেজে ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে। এবার এই আইটিআই করে তোমরা ভাবছো যে কি করব কি না করব। দেখো আইটিআই কিন্তু অনেক ডিমান্ড রয়েছে, যেমন হচ্ছে fitter trade, electrician trade, IT trade, তারপর হচ্ছে ডিএমসি ট্রেড, ঠিক আছে, আরএসি ট্রেড, এগুলো কিন্তু অনেক ভালো ভালো ডিমান্ড রয়েছে। আরও অনেক ট্রেড রয়েছে, যেমন হচ্ছে তোমার 60 থেকে 70টা মতো ট্রেড রয়েছে। তো সব বলবো তোমাদেরকে আইটিআই এর বেস্ট ট্রেড কোনগুলো, তো রেলের জন্য কোন ট্রেডগুলো বেস্ট, সব ধীরে ধীরে তোমাদেরকে বলে দেবো।
তো আপাতত ফর্ম ফিল আপ চলছে, এখন ফর্ম ফিল আপটা হয়ে যাক। এবার দেখো যারা কম নাম্বার পেয়েছো তোমরাও ফর্ম ফিল আপ করে রাখো, এটা নিয়েও একটা ভিডিও বানাতে হবে যে তোমরা দেখো তোমাদের যাদের হচ্ছে মাধ্যমিকে ভালো নাম্বার রয়েছে তোমরা তো ভালো কলেজ পেয়ে যাবে, ভালো ট্রেড পেয়ে যাবে। এবার যাদের কম নাম্বার রয়েছে হয়তো তারা হচ্ছে ভালো ট্রেড পেতে পারে, ভালো কলেজ পাবে না, অনেকটা দূরে, হয়তো বাড়ি থেকে অনেকটা দূরে। তোমরা অনেকে হচ্ছে ভালো নাম্বার পেয়ে ভালো কলেজ হয়তো পেলে না, ভালো ট্রেড পেলে, ভালো ট্রেড পেলে ভালো কলেজ পেলে না, এরকম তোমরা করে থাকো। মানে মেন জিনিসটা হচ্ছে কাউন্সিলিং, চয়েস ফিলিং তোমাদেরকে ভালো করে করতে হবে, তাহলে তোমরা কিন্তু কলেজ আর ট্রেড ভালোভাবে পেয়ে যাবে। অনেকে হচ্ছে ভালো নাম্বার পেয়ে তারা হচ্ছে ভালো ট্রেড পায় না, ভালো কলেজ পায় না, আর যারা কম নাম্বার পেয়ে তারা ভালো ট্রেড পেয়ে যায়, ভালো কলেজও পেয়ে যায়, ঠিক আছে। মেন জিনিসটা হচ্ছে কাউন্সিলিং, তোমরা যেভাবে করবে সেভাবেই তোমরা কলেজ ট্রেড পেয়ে যাবে। প্রসেস আমি দেখিয়ে দেবো। তো তোমাদের মাধ্যমিকে যাদের ভালো নাম্বার রয়েছে তোমাদের আমি একদম ভালো ট্রেড থেকে শুরু করে ভালো কলেজ পাওয়া সব ব্যবস্থা করে দেবো। ব্যবস্থা বলতে কি, আমি দেখিয়ে দেবো কাউন্সিলিং প্রসেস, সেইভাবে যদি কাউন্সিলিং করো তাহলে তোমরা ভালো ট্রেড ভালো কলেজ পেয়ে যাবে। একদম বাড়ির কাছাকাছি যদি কলেজ থেকে থাকে তোমরা পেয়ে যাবে। আমি যেমন ভালো নাম্বার পেয়েছিলাম, ভালোভাবে কাউন্সিলিং করেছিলাম, নিজে নিজেই সব কিছু করেছিলাম, ঠিক আছে, কাউন্সিলিং ভালোভাবে করেছিলাম। এবার আমি আমার বাড়ি থেকে কাছাকাছি কলেজ পেয়ে গেছি আর ভালো ট্রেডও পেয়ে গেছি। আমি একদম ফার্স্ট কাউন্সিলিংয়ে যেই ট্রেড চয়েস করেছিলাম, যেই কলেজ চয়েস করেছিলাম সেটাই পেয়ে গেছি। তো তোমাদেরকেও আমি পাওয়ার ব্যবস্থা করে দেবো, আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, ঠিক আছে। আর যদি তোমাদের আরও বেশি কিছু জানার থাকে তো আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। এবার ইনস্টাগ্রামে তোমরা যাও, ইনস্টাগ্রামে গিয়ে আমার ইনস্টাগ্রামটা একটু ফলো টলো করে দিও, আর আমার ইনস্টাগ্রামে যে রিল ফিলগুলো বানাই সেগুলো একটু লাইক ফাইক করে দিও, লাইক কমেন্ট টমেন্ট করে দিও আর কি। তো যাই হোক, মোটামুটি তোমাদের যে ইম্পর্টেন্ট গুড নিউজ দেওয়ার ছিল, যেটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখন বেড়ে 31/5/2024 করে দিয়েছে। তোমরা যারা যারা করতে পারোনি বা যারা যারা এখনও পড়তে চাইছো, পড়তে ইচ্ছুক, তোমরা ফটাফট ফর্মটা ফিল আপ করে নাও, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।